ভারত-পাক যুদ্ধ নিয়ে কি বলে গিয়েছেন বাবা ভাঙ্গা? এই যুদ্ধের পরিণতি কি হবে, কে জিতবে? প্রকাশ্যে এলো অবিশ্বাস্য সেই ভবিষ্যৎবাণী। বাবা ভাঙার ভবিষ্যৎবাণীকে অনেকেই অব্যর্থ বলে মনে করে। তেমনই 2025 সালে করা তার ভবিষ্যৎবাণীগুলি মাঝে মাঝেই উঠে আসছে। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী 2025 সালে এক চরম সংঘাতের কথা বলা হয়েছে। এমনকি তিনি ইউরোপেও যুদ্ধ হতে পারেন বলে জানিয়েছিলেন। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে সেই সংঘাতে জনজীবনে বিপুল প্রভাব পড়তে পারে। এদিকে পেহেলগাঁও কাণ্ডে 26 জন ভারতীয় মারা গিয়েছেন। তারপর সারা ভারত পাকিস্তানের এই অনাচারে ক্ষুব্ধ, বিরক্ত। যদিও ইতিমধ্যে জনমতের চাপে ভারত সরকারও পাকিস্তানের বিরুদ্ধে নানা সিদ্ধান্ত নিতে শুরু করেছে। সবচেয়ে বড় পদক্ষেপ হয়েছে সিন্ধু জল চুক্তি স্থগিত। এর জেরে এখনই পাকিস্তানের বিভিন্ন জায়গায় চাষের ও পানীয় জলের সংকট তৈরি হয়েছে। ফলে সে দেশ বিপুল সংকটে পড়েছে। এছাড়া আরও নানা পদক্ষেপ নিয়েছে ভারত, যেমন পাকিস্তানিদের নতুন করে ভিসা দেওয়া বন্ধ করা হয়েছে, পাক নাগরিকদের ভারত ছেড়ে চলে যেতেও বলা হয়েছে। তার থেকে আরও বড় পদক্ষেপ মোদী সরকারের নোটাম নোটিশ টু এয়ারম্যান জারি করা। বলা ভালো, এই নির্দেশিকায় পাকিস্তানের সব বিমান, পাকিস্তান থেকে পরিচালিত বিমান ও পাকিস্তানের লিজ নেওয়া বিমানের উড়ান ভারতের আকাশসীমায় নিষিদ্ধ করা হয়েছে। ভারতের আকাশসীমা পাকিস্তানের বিমানের জন্য বন্ধ থাকবে 23শে মে পর্যন্ত। শুধু তাই নয়, পাক নাগরিকদের এবার ভারতে থাকার দীর্ঘকালীন ভিসা অনুমতি দেওয়াও বন্ধ করেছে ভারত। যদিও স্পেশাল কিছু ক্ষেত্রে দীর্ঘকালীন ভিসার সুবিধা ভোগ করেন অনেক পাকিস্তানবাসী, এবার সেটাও আপাতত বন্ধ। অন্যদিকে এসবের পাশাপাশি যুদ্ধের আবহ তৈরি হয়ে গিয়েছে দেশ জুড়ে। কার হাতে কত অস্ত্র আছে সেসব ছানবিন করা হচ্ছে, জানিয়ে খবরও হচ্ছে। আবার পাকিস্তান তাদের পরমাণু শক্তির কথা বাতাসে ভাসিয়ে দিয়ে ভয় দেখাচ্ছে ভারতকে। কিন্তু সত্যি যদি যুদ্ধ লাগে কি হবে? পাকিস্তান কি হারবে? খুব স্বভাবতই এই প্রশ্ন সমস্ত ভারতীয়র মনে জাগছে। আর ঠিক সে সময় প্রকাশ্যে এলো এ বিষয়ে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী। ভারত-পাক যুদ্ধ নিয়ে কি বলেছেন বাবা ভাঙা? তিনি বলেছেন, ভারত-পাক যুদ্ধ লাগলে ভারত স্ট্রাইক ব্যাক করবে। তিনি অবশ্য যুদ্ধ লাগলে তার জেরে দুই দেশের কূটনৈতিক ডিসকোর্স, জিওপলিটিক্যাল সমীকরণ, প্রতিরক্ষা শক্তি নিয়ে কি হবে তা খুব স্পষ্ট কোনো নির্দেশিকা দিয়ে যাননি। ভারত স্ট্রাইক ব্যাক করবে বাবা ভাঙার এই শব্দবন্ধ নিয়েই আপাতত ঘোর চর্চা চলছে। যদিও বাবা ভাঙার কথায় অবশ্য ভরসা করাই যায়, কারণ ইতিমধ্যেই তিনি যা যা বলে গিয়েছেন তার সিংহভাগই সত্যি হয়েছে। তিনি বলে গেছেন 2025 সাল থেকেই মানব সভ্যতার ক্ষয় শুরু হবে এবং বিশ্ব শেষ হয়ে যাওয়ার শুরুটা চলতি বছর থেকেই হবে। বাবা ভাঙা এই 2025 সালে ভয়ঙ্কর ভূমিকম্পের পূর্বাভাস দিয়েছিলেন। মায়ানমার, ব্যাংকক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তিনি কতটা নির্ভুল হতে পারে। বিশ্বজুড়ে এক বিপুল মন্দা আসার কথাও বলেছেন তিনি, গ্লোবাল ইকোনমিক ডিজাস্টার। ট্রাম্পের শুল্ক পর্বের পরে বাবা ভাঙার এই কথাও ক্রমশ সত্যি হতে চলেছে। সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে তা হলো পরিবেশগত বৈপরীত্য। জলবায়ুর বড় রকমের বদল ঘটার পাশাপাশি তিনি মেরু বরফ গলার কথাও বলেছেন। এমনকি 5079 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে সেই কথাও জানিয়ে গিয়েছেন তিনি। Bureau report, talk to time.